হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবাই বলেন? আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহিরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে আজ আমি দেখাচ্ছি বাহারি পটল recipe. তো সকালবেলায় কিন্তু আমি রান্নাঘরে ঢুকে গিয়েছি। মেয়ে মানুষ মানেই হচ্ছে ব্যস্ততম জীবন, সংসারের জন্য খেটে খুটে মরা, সারাদিনের কাজ, কাজ ছাড়া ভাত নাই। তো হচ্ছে হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও হচ্ছে কিছু জিনিস নিজেকেই করতে হয়। তো আজকে বাহারি পটল তৈরি করব, সেই জন্য পটলগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বেশ পটলে এনেছিল, অনেক দিন থেকে ভাবছিলাম করব করব, কিন্তু করা হচ্ছিল না। জাস্ট পটলের দুই পাশে পিলার দিয়ে চামড়াটা তুলে নিয়েছি, আর যে পাশে চামড়া থাকবে ওই পাশটাকে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন কিন্তু অনেকেই এই পটল ভাজিটা করেছেন, বাহারি পটল। তো আমিও তৈরি করছি, কেউ না আমিও চেষ্টা করি। তো যেহেতু দেখিয়ে যাচ্ছি খাবো কি আর না, তার জন্য হচ্ছে দেখেন কি সুন্দর করে একদম পাতার শেপেই পটলটা তৈরি করছি, কেটে কুটে ক্লিয়ার। তো আবারও আরেকটা কেটে দেখাচ্ছি, এরকম সুন্দর করে মাথাটাকে কেটে নিচ্ছি পটলের। তারপরে হচ্ছে এক পাশ থেকে একটু ছিলকাটা খুলে নিব। দেন যে পাশে চামড়া আছে সেই পাশে এই যে দুই পাশ দেখাচ্ছি, এরকম কুচি কুচি করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু অলরেডি কেটে ফেলেছি পাতার স্টাইলে। এরকম করে আমি 4টা পটল করব। আমার ঘরে তেমন কেউ পটল খায় না, আমি আর আমার হাজব্যান্ড ছাড়া। তো আজকে একটু অন্যরকম করে তৈরি করি, দেখি কে কে খায়। তো সেই জন্যই হচ্ছে এই আয়োজন। পটলগুলোকে আমি সুন্দর করে কেটে ফ্রেশ করে তুলে নিব। এবার হচ্ছে এটার গায়ে হলুদ মরিচ মাখাবো। আজ পটলের গায়ে হলুদ, বাহারি পটলের গায়ে হলুদ হবে। তার জন্যে একে আমি আগে লবণ দিয়ে একটু জ্বালা পোড়া বাড়িয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সামান্য এটাকে সাজিয়ে নেব। তো এই যে মাখামাখির পর্ব চলছে। এতক্ষণ পর্যন্ত কে কে আমার সাথে আছেন বলেন? আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই আমার সাথে থাকবেন, ফুল ওয়াচ করবেন, আমাকে সাপোর্ট করবেন আর সুন্দর করে কমেন্টস দিবেন। আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইকটা আগে দিয়ে নেবেন, শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন। আর যদি মনে করেন যে ভুলে গেছেন এখন লাইকটা দিতে, তাড়াতাড়ি লাইকটা দিয়ে দেন। আপনাদের একটা লাইকে আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। আপনি লাইক দিয়ে 10 জনের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টাটা করবেন, কারণ হচ্ছে আপনি তো আর একা 10টা লাইক দিতে পারবেন না, তাই একটা লাইকের মাধ্যমে 10 জনের কাছে পৌঁছে দিবেন। আমার কিন্তু পটলের গায়ে গায়ে হলুদ দেওয়া শেষ। এবার হচ্ছে আমি চুলাই দিয়ে দিব ভাজার জন্য। এর জন্য আমি এখন দুটো দুটো করে ভেজে নিব। ছোট একটা ফ্রাই প্যান নিয়েছি, এতে তেল দিয়ে দিয়েছি আর এখন আমি পটল দিয়ে দিয়েছি। পটলের এক পাশ আর আরেক পাশ ভাজা হয়ে গেলে একটু চেপে চেপে দিতে হবে, যাতে করে ভেতরেও তেলটা ঢুকে এবং ভাজিটা খুব সুন্দর হয়।
এই যে দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি। পটলটা যখন ভাজা হবে তখন পটলের গায়ে যে শেপটা খুব সুন্দর করে বোঝা যাবে। আমার পটলের গায়ের শেপটা কিন্তু খুব সুন্দর করে এখন বোঝা যাচ্ছে যে আমি কিভাবে পাতা স্টাইলে কেটেছিলাম। যত বেশি সুন্দর ভাজা হবে এই বাহারি পাতাটাও কিন্তু খুব সুন্দর করে আপনাদের সামনে ফুটে উঠবে। তো অলরেডি কিন্তু দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা লুক আসছে, আর খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। মাশাআল্লাহ, অসাধারণ বাহারি পটল ভাজি। তো এখন পর্যন্ত এই স্টাইলে কে কে খাননি অবশ্যই জানাবেন, আর কে কে খেয়েছেন তাও জানাবেন। এই যে দেখেন কি সুন্দর লুক চলে আসছে, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এমন করে আমি চারটা পটলই খুব সুন্দর করে ভেজে নিব। তারপরে একটু ডেকোরেশনের জন্য আপনি চাইলে বেরেস্তা করে নিতে পারেন। আমি এখানে সামান্য একটু ওই তেলটার মধ্যেই পেঁয়াজটাকে একটু টেলে নিয়ে এতে একটু লবণ আর হলুদের গুঁড়া আর 2-3টো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ব্যাস শেষ। এর উপরে আপনি পটলটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। অনেকে চাইলে জাস্ট বেরেস্তাটা করেও কিন্তু পটলের উপর দিয়ে দিয়ে দিতে পারে। তো আমি একটু স্বাদটা বাড়ানোর জন্য বেরেস্তার মতো করে তার উপরে পটলগুলো দিয়ে দিয়েছি। আমার বাহারি পটল recipe কিন্তু সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্লেটে সুন্দর করে সার্ভ করব এবং ডেকোরেশন করব। অলরেডি রাখছি খুব সুন্দর করে এক সাইডে চারটা পাতা চারদিকে করে। আর আমি যেহেতু এটাকে সাজাবো, সুন্দর করে গার্নিশ করব, তার জন্য হচ্ছে আমি একটা টমেটো নিয়েছি। আর টমেটো দিয়ে আমি একটা ফুল তৈরি করব। তো আমার মতো কে কে এভাবে ফুল তৈরি করতে পারেন অবশ্যই কমেন্টসে বলবেন। অনেকেই ফুল তৈরি করাটা জানেন না, তার জন্য আমি ডিরেক্টলি আপনাদের সাথে শেয়ার করছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোর গা থেকে শক্ত চামড়াটা তুলে নেবেন। এই যে আমি সুন্দর করে চামড়াটা তুলে নিচ্ছি। এরপরে এটাকে আমি সুন্দর একটা ফুলের আকৃতি দিব। চলে আসলাম খাওয়ার টেবিলে। এখন হচ্ছে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে টমেটোটাকে আমি একটা গোলাপ ফুলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে হচ্ছে মনে হবে যে একটা ফুটন্ত গোলাপ এখানে বসে আছে। তো বারবারই চেষ্টা করছি, মেয়ে ক্যামেরা ধরেছে আর আমি ফুলটাকে সুন্দর করে বসানোর চেষ্টা করছি। আপনারাও চাইলে কিন্তু এই বাহারি পটল ভাজিটা খেয়ে নিতে পারেন তৈরি করে। দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর দেখাচ্ছে। এরপরে চলে আসলাম একটু পুরি চা খাবো, কারণ হচ্ছে আজকে সারাদিন রান্নাঘর নিয়েই ব্যস্ত, যেহেতু হেল্পিং হ্যান্ড একজন আসেনি, কুটাকাটা নিজেকেই করতে হবে। তার জন্য হচ্ছে আমি আবার ওই যে পটল তরকারি রান্না করব। পটল আর আলুগুলো কেটে নিচ্ছি। একটা পর্ব শেষ করে আরেকটা পর্ব শুরু করে দিচ্ছি। কিছুই করার নেই, যখন আমার কাজ থাকে আমি সারাদিনের কাজে ব্যস্ত থাকি, আবার যখন কাজ থাকে না তখন আবার আমি একটু রেস্ট নেই।
এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়েরা আমার সাথে আছেন বলেন? মেয়ে মানুষ হলে আসলে যা হয়, সংসারটাকে এত বেশি ভালোবাসি আমরা, সংসারটাকে ছাড়তে চাই না, সংসারের টানেই কিন্তু আমরা পড়ে থাকি, নিজেদের একটু সময় দেওয়ার সময়টুকু আমাদের কাছে হয়ে ওঠে না। তো সারাদিন ব্যস্ত থাকি, ব্যস্ততম দিনগুলোর মধ্যেও যদি নিজেদের একটু সময় দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আমি অতটাও হচ্ছে পারদর্শী না কাজে, তারপরও মাঝে মাঝে দুটো বাচ্চা আছে, মানে তিনটা বাচ্চা আছে, তাদের দিকে তাকিয়ে হচ্ছে কাজ করতে হয়। মেয়ে চলে যায় কোচিং, ফ্রাইডে হোক আর স্যাটারডে হোক সব দিনেই থাকে। আর সামনে যেহেতু পরীক্ষা, আমি নিজেও কিন্তু ওকে একটু চান্স দেই পড়াশোনার জন্য। কুটাকাটা শেষ, ধোয়া শেষ, এখন হচ্ছে পটল তরকারি রান্না করব। নতুন একটা মাছ এনেছিল, রুই মাছ, সেই মাছটা আমি ভাজি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে পটল দিয়ে রুই মাছ ভাজি আর দিয়ে রান্না করব সুস্বাদু একটা পটলের তরকারি। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ যা যা দরকার সব কিছুই দিয়ে দিবেন, আদা রসুন পেস্ট দিয়ে দিবেন, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, যা যা দেওয়ার, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে পটল দিয়ে নেবেন। আমার নতুন আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা ফুল ওয়াচ করবেন, ফুল ওয়াচ করার পরে subscribe করবেন, এরপরে একটা কমেন্টস দিয়ে যাবেন, সেটা ভিডিও দেখার নিচে হোক আর কমিউনিটিতে হোক। আমি আপনাদের খুঁজে পাচ্ছি না, অনেকেই ব্লেম দিচ্ছেন আমি কেন আপনাদের কাছে যাই না, আমি তো মেসেজগুলো খুঁজে খুঁজে বের করতে একটু কষ্ট হচ্ছে। তো আপনারা কমিউনিটিতে পোস্ট দিলেই তো পারেন। আমি যেহেতু বলেছি যে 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 নতুন ফ্রেন্ড হয়েছেন কাইন্ডলি একটু নক দেন, তারা কেউই কিন্তু নক দিচ্ছে না। পুরাতন আপুগুলোই নক দিচ্ছে, কিন্তু নতুন আপুরা কেউই নক দিচ্ছে না। এটা কিন্তু আমার ফল্ট না। যাই হোক, এবার হচ্ছে পটল আমি দিয়ে নিচ্ছি। এই যে পটল আর আলু সুন্দর করে একটা recipe হচ্ছে। তো এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপরে যে ভাজা মাছগুলো ছিল সে ভাজা মাছগুলো দিয়ে নেব। প্রতিটা মেয়েই কিন্তু খুব ব্যস্ত থাকে সারাদিন, কর্ম কাজ যা কিছু থাকে সব কিছু নিয়ে, আমি তার ব্যতিক্রম না। এর মধ্যে একটু গোসল করে এসেছি তাড়াহুড়া তাড়াহুড়া করে, যেহেতু খাবার খেতে বসতে হবে, দুপুর হয়ে গিয়েছে, খালা আসেনি, একটু লেট। তো রান্না কিন্তু প্রায় অলমোস্ট ডান। আমি গোসল করে এসেছি, এখন খেয়ে নিব। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে রেস্ট নিয়ে আবার হচ্ছে বিকালের নাস্তা, মানে একটার পর একটা কাজ কিন্তু আমাদের লেগেই থাকে। কখন কোনটা, সকালের নাস্তা, দুপুরের খাবার, আবার বিকালে একটু নাস্তা পানি, আবার রাতের খাবার। তো তৌফিকের জন্য একটা বার্গার তৈরি করছি। এই বানরুটিটা আমি কিনে এনেছিলাম মুসলিম থেকে। তো এখন জাস্ট একটু তাওয়ার মধ্যে গরম করে নিয়ে আমি একটু সস দিয়ে নিচ্ছি। সস প্রায় শেষ, তারপরও একটু নাড়িয়ে চাড়িয়ে তৌফিকের জন্য রেডি করছি। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে শসা আর সেই ডিম যেটা ভেজেছিলাম। তো সুন্দর একটা বার্গার তৈরি করছি। এটা হচ্ছে ফাঁকিবাজি নাস্তা। অনেক সময় হচ্ছে তৌফিককে শান্ত করার জন্য আমি এভাবে ফাঁকিবাজি নাস্তা তৈরি করে দিই।
যদিও সে খুব খুশি হয় ঘরের খাবার খেলে, তো চেষ্টা করি ছোট মানুষ তাকে একটু শান্ত করার জন্য। তো বার্গার এই যে তৈরি করে দিয়েছি, এখন তৌফিককে এনে দিব। বলছি বাবা তুমি ওয়েট করো, তোমার জন্য একটা মজার সারপ্রাইজ আছে। তো তৌফিক ঘরে বসেছিল, আমি ফাঁকে ওর জন্য একটা বার্গার তৈরি করেছি। আমার মতো কে কে এরকম ফাঁকিবাজি বার্গার তৈরি করতে পারেন জানাবেন। তো এই যে রেডি কিন্তু আমার বার্গারটা, এখন আমি ঘরে চলে যাচ্ছি তৌফিককে দেওয়ার জন্য। আমার সাথে এতক্ষণ যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল দেখার জন্য। আর যদি না দেখে থাকেন অবশ্যই একটু দেখে নেবেন, টেনে টেনে দেখবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। আর হচ্ছে আপনারা যদি যারা cooking চ্যানেল তারা যদি মনে করেন ব্লগ ভিডিও দেখবেন না তাহলে দেখবেন না, আর যদি মনে করেন না দেখবো তাহলে দেখতে পারেন। আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে cooking আইটেমগুলো থাকবে, আপনারা চাইলে ইচ্ছা করে ওখানে যেতে পারেন। তো তৌফিককে দিয়েছি একটু গরম গরম, সে খেতে চাচ্ছিল না, তারপরে ঠান্ডা হওয়ার পরে সে খেয়ে নিয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।